দেখো বন্ধুরা, হয়ে গেল রেডি। আর এখন আমরা ছোটুর বাড়ি যাব, নিমন্ত্রণ রেডি হয়ে গেল। আর একটা জিনিস দেখাবো আমরা মাকে, দেখো সোনা মেনে রাধা। দেখো বন্ধুরা, মা রেডি হয়ে গেছে পুরোপুরি।
হুম, রেডি হয়ে গেছি, শুধু শাড়িটা একটু পরেছি, এখনো কিছুই করিনি, রেডি হচ্ছি, হয়ে গেছে। এবার ঘুরে একটু তোমাকে দেখাতে পারো ক্যামেরায়। আজকে তোমাদের সাথে আমার বড় ক্যামেরাম্যানের পরিচয় করে দিলাম। ভিডিওর শুরুতে কিন্তু সেই ছিল, সেই হচ্ছে আমার ক্যামেরাম্যান। আর আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার কিছু জুয়েলারি, আর কাজলও শেষ হয়ে গেছিলো সেটা নিয়ে এসেছিলাম, এগুলো কিন্তু সব নতুন। তো কোনটা পরবো সেটাই ভাবছি। কেমন লাগছে আমার মাকে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
নিচেটা দেখো।
হুম, পারফেক্ট একদম।
হ্যাঁ,
চুল আর বাঁধবো না, এরকম ছেড়ে যাবো। চলো টাটা।
টাটা। এখন আমরা যাচ্ছি।
তারপরে আর কি রেডি হয়ে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আর সেটা কিন্তু খুব কাছেই ছিল, অনেকটা দূরে নয়, হেঁটেই যাওয়া যাবে। বেরিয়ে পড়েছি এবার আমরা। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কি, হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আমাদের জায়গায়। তারপরে সিঁড়ি দিয়ে এবার উঠবো। বরের কাছে অনেক রিকোয়েস্ট করতে হয় গো, একটু ভিডিওটা করে দাও না, তাও দেখো ভালো করে করে দেয়নি। ওকে যদি আমি বলি ভিডিও করে দিতে, তাহলে দেখবে আমার মুখ উঠবে, না হলে পেট উঠবে, মানে মাথা মুন্ডু কিছুই ওঠে ওঠে না। কারণটা হচ্ছে ভিডিও মানে ক্যামেরাটা সামনে সবার সামনে ধরতেই লজ্জা করে। এমন করে ধরবে না ভালো করে আমাকে দেখা যাবে না, ভালো করে ব্যাকগ্রাউন্ড দেখা যাবে, মানে কিছুই দেখা যাবে না। তার চেয়ে ভালো আমার ক্যামেরাম্যান আমাকে ক্যামেরা করে দেয়, সে হচ্ছে আমার ছেলে। এই দেখো ছেলের এসে শুরু হয়ে গেছে দুষ্টুমি। ও সব সময় গো যেখানেই যাবে সেখানেই দুষ্টুমি করতে থাকে। আর কি, সত্যি চুল বাঁধতে পারলাম না, চুলগুলো এখন কেটে বড্ড ছোটো করে দিয়েছি, তো সেই কারণে। আর ভেজা ছিল বলে ভাবলাম চলো যাই ছেড়ে দিই, তো বেশ ভালোই লাগছে তাই না। আর আমার ছেলেকে দেখছো ফুলিয়ে রেখেছে মুখটা কেন বলো তো? ওই যে গিয়েই দেখেছে সবাই আইসক্রিম খাচ্ছে, ব্যাস ও আইসক্রিম খাবে। আর ওর তো প্রচুর কাশি, ওর আইসক্রিম খাওয়া যাবে না। ওকে এখন বোঝানোর চেষ্টা করছি যে বাবা খাবে ঠিক আছে, পরে আইসক্রিমটা বাড়ি নিয়ে গিয়ে যখন গরম হয়ে যাবে তারপরে খাবে, ব্যাস। একবার প্রথমে না বলা হয়েছে তো ওখানেই ওর মনটা খারাপ, ও আর কোনো রকম কথা শুনছে না। একদিকে গিয়ে মন মরা হয়ে বসেছিল। ওর বন্ধু ওর মান ভাঙানোর অনেক চেষ্টা করেছে, তারপরে একটুখানি পরে খেতে বসে যখন বুঝিয়েছি তারপর ওর মানটা ভেঙেছে, ভেঙে আবার বন্ধুর পাশেই খেতে বসবে এরকমটা আবদার। আর তাই দেখো দুজনে একসাথেই বসেছে, দুজনেই কিন্তু নিজের হাতেই খেয়েছিল। প্রথমে দিয়েছিল কি বলে এটাকে যেন, কচুরি বলি আমি বাড়িতে, বাট ওখানে যে কি বলে জানি না, ভুলে গেছি। <laughs> আর হচ্ছে ছোলা ছিল, আমার ভীষণ ভালো ছিল, ভালো লেগেছিলো আর কি। ছোলা না চানা যাই হোক, অত না ভদ্র ভাষায় গুছিয়ে বলতে পারি না গো গাইস। তারপর আর কি ভাবলাম সুন্দর করে ভিডিও করবো, আমি খাবো, আমার বর ভিডিও করে দেবে। বাট ওই যে আমার ছেলে, ছেলেকে বললাম তুই বাবার কাছে বস, আমি ওই পাশে যাই, তাহলে বাবা সুন্দর করে ভিডিও করে দেবে। আর আমারও তো সেই একই, সামনে বসেছে এমন কিছু মানুষ যারা আমাদেরকে হাঁ করে দেখেছিল, আমার ভিডিওই আর করা হলো না। তা যাই হোক, যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। না রে ভাই, লজ্জায় ক্যামেরা বের করে নিয়ে এরকমটা আমি না, জাস্ট ইরিটেট হচ্ছিল। যাই হোক, খাওয়া দাওয়াটা কিন্তু ভীষণ ভালো ছিল, সব কিছু রান্না আমার ভালো লেগেছে। আর চিলি চিলি চিকেন যেমন হয়, এখানে না চিলি ফিশ ছিল, বেশ ভালো লেগেছিলো। খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি, আর হাতে নিয়েছি দেখো পান। উফ, কার কার ভালো লাগে খাওয়ার পরে পান খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে।